ان‌شاءالله. و السلام علیکم و رحمت الله و برکاته.
Telling you, I'm not happy about that, Israel, either.
God bless America. God bless Israel.
টানা বারো দিনের অবিরাম বোমাবর্ষণ, সাইরেনের কান ফাটানো চিৎকার আর বারুদের গন্ধে ভারী হয়ে ওঠা বাতাস, বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল এক চাপা উত্তেজনা। অবশেষে যখন যুদ্ধবিরতির ঘোষণা এলো, তখন স্বস্তির নিঃশ্বাস ফেলল অনেকেই। কিন্তু এই বিরতির আড়ালে লেখা হয়ে গেল এক নতুন ইতিহাস, যেখানে অপ্রতিরোধ্য বলে পরিচিত ইসরায়েলকে মাথা নোয়াতে হল ইরানের অদম্য প্রতিরোধের মুখে। মার্কিন যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির সমর্থন পেয়েও কেন এই যুদ্ধে জয় পেল না ইসরায়েল? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এক নাটকীয় ও কৌতূহলোদ্দীপক কাহিনীতে, যা ইরানের জন্যে এক কৌশলগত বিজয়গাথা। যুদ্ধের দামামা বাজিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঙ্কার দিয়েছিলেন দুটি সুস্পষ্ট লক্ষ্য নিয়ে: ইরানের পারমাণবিক কর্মসূচির শিরচ্ছেদ করা এবং সেদেশে সরকার পতন ঘটানো। কিন্তু এই আস্ফালন যে কতটা অন্তঃসার শূন্য ছিল তা প্রমাণ হতে বেশি দিন সময় লাগেনি। অপ্রতিরোধ্য ইসরায়েলকে কিভাবে হারাল ইরান? যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়েও কেন পারল না ইসরায়েল? ইরান কতটুকু বিজয়ী হতে পেরেছে সেই বিশ্লেষণই তুলে ধরার চেষ্টা করব আমি সামিউল জয়। নেতানিয়াহুর প্রথম লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া, যা নিয়ে ইসরায়েল বহু বছর ধরে শঙ্কা প্রকাশ করে আসছিল। এই লক্ষ্যে মার্কিন যুক্তরাষ্ট্রকে পাশেও পেয়েছিল তারা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী বাংকার ধ্বংসকারী বোমা দিয়ে হামলা চালানো হল ইরানের ফোর্ডো পারমাণবিক স্থাপনার মতো সুরক্ষিত জায়গায়। মনে হচ্ছিল ইরানের পারমাণবিক স্বপ্ন বুঝি এখানেই শেষ। কিন্তু ইরান যে দাবা খেলার এক পোক্ত খেলোয়াড়, তা ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র হয়তো ভুলে গিয়েছিল। হামলার আগেই স্যাটেলাইট চিত্র দেখা যাচ্ছিল এক অস্বাভাবিক তৎপরতা। ভূগর্ভস্থ স্থাপনাগুলোর আশেপাশে ট্রাক আর যানবাহনের ঘন ঘন আনাগোনা। ইরান নীরবে তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ সমৃদ্ধ ইউরেনিয়াম হামলার নাগালের বাইরে সরিয়ে নিয়েছিল। ফলে মার্কিন বোমারু বিমানগুলো যখন গর্জন তুলে ফিরে গেল, তারা পেছনে রেখে গেল কিছু ক্ষতিগ্রস্ত অবকাঠামো, কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচির মূল ভিত্তি রয়ে গেল প্রায় অক্ষত। এই শিরচ্ছেদ করার প্রচেষ্টা যে ব্যর্থ হয়েছে তা বলার অপেক্ষা রাখে না। নেতানিয়াহুর দ্বিতীয় এবং আরও উচ্চাভিলাষী লক্ষ্য ছিল ইরানের সরকার পতন ঘটানো। তার কৌশল ছিল ইরানের প্রভাবশালী ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের শীর্ষস্থানীয় কমান্ডারদের হত্যা করে জনগণের মধ্যে বিভেদ তৈরি করা। নেতানিয়াহুর দৃঢ় বিশ্বাস ছিল শীর্ষ নেতাদের হত্যা করলেই শত্রুকে অস্থিতিশীল করে তোলা যায়। কিন্তু ইতিহাস সাক্ষী, এই কৌশল ইসরায়েলের জন্য কখনোই তেমন ফলপ্রসূ হয়নি। আর ইরানের ক্ষেত্রে যা ঘটল তা ছিল একেবারে বিপরীত।
ইসরায়েলি হামলায় যখন ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের কমান্ডাররা নিহত হচ্ছিলেন, তখন ইরানের সাধারণ জনগণ, এমনকি যারা সরকারের কট্টর সমালোচক, তারাও দেশের সার্বভৌমত্বের উপর এই আক্রমণকে মেনে নিতে পারেনি। তারা দেখল এটা শুধু শাসকের উপর আক্রমণ নয়, বরং পুরো ইরানের অস্তিত্বের উপর আঘাত। ইসরায়েলি বোমাগুলো অপ্রত্যাশিতভাবে ইরানের জনগণকে সরকারের পেছনে একজোট করে দিল। এই হত্যাকাণ্ডগুলো বিভেদ তৈরির বদলে হয়ে উঠল জাতীয় ঐক্যের প্রতীক। ইসরায়েল এখানেই থেমেছিল না। রাজনৈতিক বন্দীদের উপর নির্যাতনের জন্য কুখ্যাত এভিন কারাগারে বোমা হামলা করে তারা বোঝাতে চেয়েছিল তারা ইরানের নির্পীড়িত জনগণের পক্ষে। কিন্তু ফল হল উল্টো। বন্দীদের নিরাপত্তা আরও ঝুঁকিপূর্ণ হয়ে উঠল এবং কর্তৃপক্ষ তাদের অনেককে অজানা স্থানে সরিয়ে নিল। এই ধরনের প্রতীকী হামলা, যেমন ইসরায়েল ধ্বংসের প্রতীক হিসেবে পরিচিত কিয়ামতের ঘড়ি বা ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে বোমা ফেলা, সবকিছুই হাস্যকর এবং ব্যর্থ প্রমাণিত হয়। ইসরায়েল ভেবেছিল এই যুদ্ধ তাদের গাজার কালিমা মুছে দিয়ে বিশ্বে তাদের আবার ন্যায়ের জন্য যোদ্ধা হিসেবে পরিচিত করে তুলবে। কিন্তু সেই আশাতেও গুড়ে বালি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক স্থাপনায় হামলায় সাহায্য করলেও তিনি কখনোই এই যুদ্ধে পুরোপুরি ইসরায়েলের পক্ষে নেননি। বরং হামলার পরেই তিনি ইরান এবং ইসরায়েল নিয়ে একটি চুক্তির কথা বলতে শুরু করেন। বিশ্বের অন্যান্য শক্তিধর দেশগুলোও ইসরায়েলের কঠোর দাবিগুলো, যেমন ইরানকে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ থেকে পুরোপুরি বিরত রাখা, সমর্থন করেনি। বিশ্ব জনমত বরং ইরানের দিকেই ঝুঁকেছিল, যারা এই সংহতি নিজেদেরকে আক্রান্ত হিসেবে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। আন্তর্জাতিক অঙ্গনে ইরান তার গ্রহণযোগ্যতা হারায়নি, যা ইসরায়েলের জন্য একটি বড় কূটনৈতিক পরাজয়। যুদ্ধের সবচেয়ে নাটকীয় অধ্যায়টি লেখা হয় ইসরায়েলের মাটিতে। ইসরায়েল হয়তো ইরানের আকাশে নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করেছিল, কিন্তু তারা ইরানের মিসাইল শক্তিকে খাটো করে দেখেছিল। ইরানের নিখুঁত মিসাইলগুলো ইসরায়েলের বিশ্বসেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লৌহ গম্বুজকে ভেদ করে তেল আবিব সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে আঘাত হানে। এতে শুধু ব্যাপক ক্ষয়ক্ষতি বা নজিরবিরল হতাহতের ঘটনাই ঘটেনি, বরং ইসরায়েলের অর্থনীতিকেও থামিয়ে দিয়েছিল। হামলা ও পাল্টা হামলায় ইসরায়েলের মূল্যবান ইন্টারসেপ্টর মিসাইলের ভাণ্ডার দ্রুত ফুরিয়ে আসছিল, যা পূরণ করার কোনো তাৎক্ষণিক উপায় তাদের ছিল না। দেশের অর্থনীতি স্থবির হয়ে পড়েছিল, যা ইরানের জন্য এক বিরাট কৌশলগত বিজয়। এই হামলাগুলো প্রমাণ করে দেয় যে ইরান শুধু প্রতিরোধই করতে পারে না, পাল্টা আঘাত হানারও ক্ষমতা রাখে। বারো দিনের যুদ্ধ শেষে ইরান ক্ষতবিক্ষত হয়েছে, শত শত নাগরিককে হারিয়েছে এবং দেশের বিভিন্ন স্থানে বোমায় বাস্তব ক্ষতি হয়েছে। কিন্তু ইসলামিক প্রজাতন্ত্র ভেঙে পড়েনি। তারা বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তির সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে থেকেছে। তাদের মিসাইল লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে, আন্তর্জাতিকভাবে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি, বরং তারা আগ্রাসনের শিকার হিসেবে সহানুভূতি পেয়েছে। ইরান ঠিক যেভাবে যুদ্ধ শেষ করতে চেয়েছিল সেভাবেই করতে পেরেছে, শক্তিশালী অবস্থান থেকে এবং ভবিষ্যতের জন্য কৌশল নির্ধারণের সুযোগ হাতে রেখে। এই যুদ্ধ প্রমাণ করেছে যে ইরানকে দুর্বল ভাবাটা এক বিরাট ভুল।
একদিকে যখন ইসরায়েল তার ঘোষিত লক্ষ্য পূরণে ব্যর্থ হয়ে এবং নিজ ভূমিতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়ে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে, অন্যদিকে ইরান তার অদম্য মনোভাব, কৌশলগত বিচক্ষণতা এবং সামরিক সক্ষমতার এক অভূতপূর্ব প্রদর্শনী করে এক ঐতিহাসিক বিজয় ছিনিয়ে এনেছে। এই লড়াইয়ের শেষে ইরান আবির্ভূত হয়েছে এক অপরাজেয় শক্তি হিসেবে, যারা নীরবে নিজেদের বিজয়ের ইতিহাস রচনা করেছে।